দিলীপ ঘোষ মমতার প্রেমে পড়েছে, দিল্লিতে গিয়ে তিনি আবার মমতার সুখ্যাতি করতে শুরু করেছে। তোমার মতো লাতখোর, তোমার মতো জনমান লোক আমার বাংলার বুকে দ্বিতীয় এমএলএ। ওরে আমার লালু ভুলু রে, বিয়ে করলেন, মাকে খাড়া করলেন, আর আজকে মমতার হাত দিয়ে মন্দির এখানে হয়েছে, জগন্নাথ দেব প্রতিষ্ঠিত হলো। অর্থাৎ মমতা ব্যানার্জি সাপোর্ট করলো এবং ঠাকুর জগন্নাথকে খাড়া করলো।
দিলীপ ঘোষ বারবার সততার সার্টিফিকেট দিচ্ছে, এর পিছনে রহস্যটা কি?
মমতা ব্যানার্জির নামের পাশে ছিল হত্যাকারীর মুখ্যমন্ত্রী, সততার প্রতীক আর লেখে না। মমতার নামের পাশে ছিল ডক্টরেট, উঠে গেল। মমতার নামের পাশে ছিল অগ্নিকন্যা, উঠে গেল। আজকে 26,000 শিক্ষকের চাকরি গেছে, সেই কারণে শিক্ষামন্ত্রী জেল খাটছে, খাদ্যমন্ত্রী জেল খাটছে, সারদা নওদায় কুণাল ঘোষ ওরফে কুণাল ঘোষ সে জেল খেটে এসছে।
দিলীপ ঘোষ আজও মমতা স্তুতিতে অব্যাহত। সকালবেলা মমতা ব্যানার্জির বিরুদ্ধে কোনো রকম আইনি অভিযোগ নেই, এমনটা বলছেন দিলীপ ঘোষ আবারও।
দেখুন, দিলীপ ঘোষ উনি বাংলায় এই মুহূর্তে নেই, যেটুকু জানি উনি দিল্লিতে গেছেন। এখন এখানে দিলীপ ঘোষ সমালোচনার ঝড় উঠেছিল যখন জগন্নাথ দেবের মন্দিরে গেছিল। এখানে দিলীপ ঘোষ সমালোচিত হয়েছিল যখন রিঙ্কুকে বিয়ে করেছিল। রিঙ্কুকে যখন বিয়ে করলো তখন উনি কারণ দর্শালেন, মায়ের আদেশে আমি রিঙ্কুকে বিয়ে করলাম। মায়ের আদেশ আজ্ঞা পালন করা প্রত্যেক ছেলেরই কর্তব্য, সেই হিসেবে মাকে গুরুজনকে শ্রীখণ্ডী খাড়া করে উনি রিঙ্কুকে বিয়ে করলেন। বিয়ে করার কিছুদিনের পরেই রিঙ্কুর আগেকার স্বামীর সাবালক ছেলে, বেকার ছেলে না, সাবালক ছেলে, কর্মরত ছেলে, সার্ভিস করা ছেলে, সে মারা গেল। আবার শিরোনামে দিলীপ ঘোষ। তারপরে দীঘার জগন্নাথ মন্দিরে, যে দীঘার জগন্নাথ মন্দির সম্পূর্ণভাবে ভারতীয় সংবিধান অনুযায়ী, পশ্চিমবাংলার সংবিধান অনুযায়ী, আইন অনুযায়ী কোনো সরকার না মন্দির করতে পারে, না মসজিদ করতে পারে, না গির্জা করতে পারে, কারণ সরকারের টাকায় ধর্ম উপাসনার জায়গা হয় না। তাই যদি হতো তাহলে রাম মন্দির মহামান্য সুপ্রিম কোর্টের আদেশ হয়েছে, সেই রাম মন্দির তৈরি করার জন্য উত্তরপ্রদেশ সরকার টাকা দিতে পারত, কেন্দ্র সরকার টাকা দিতে পারত, কিন্তু তারা দিল না। রাম মন্দির ট্রাস্ট করে সেখানে রাম মন্দির হলো চাঁদা তুলে জনগণের। ওর থেকে 1 কিলোমিটার দূরে বাবরি মসজিদ ওখানে তৈরি হচ্ছে, যেটা উদ্বোধন করতে আসছেন আরবের আমির শাহী। সেই মসজিদ ট্রাস্টের মাধ্যমে টাকা চাঁদা তুলে তৈরি হচ্ছে। হায়ারিস ওখানে মন্দির তৈরি হলো। উদ্বোধনের দিনে আমাদের প্রাক্তন সভাপতি, আমাদের প্রাক্তন কেন্দ্রীয় সহসভাপতি, রাজ্যের সভাপতি, কেন্দ্রীয় সহসভাপতি ভারতীয় জনতা পার্টির এক্স সাংসদ, এক্স এমএলএ, তিনি স্ত্রীকে সঙ্গে করে নিয়ে চলে গেলেন। সমালোচনার ঝড় উঠল, সমালোচনার ঝড় উঠল। উনি তখন একটা খাড়া করলেন, কারণ খাড়া করলেন, বিয়ে করলেন, মাকে খাড়া করলেন। জগন্নাথ দেবের দীঘার মন্দিরে গেলেন, তখন বলল ঠাকুর দেবতার কাছে আসতে গেলে কার পারমিশন নিতে হবে? আর ঠাকুর কি কারো বাপের নাকি? আর জগন্নাথ দেব দীঘার এসছে, মহাপ্রভুর আদেশ হয়েছে, তাই মমতার হাত দিয়ে মন্দির এখানে হয়েছে, জগন্নাথ দেব প্রতিষ্ঠিত হলো। অর্থাৎ মমতা ব্যানার্জি সাপোর্ট করলো এবং ঠাকুর জগন্নাথকে খাড়া করলো। আর আজকে দিল্লিতে গিয়ে তিনি আবার মমতার সুখ্যাতি করতে শুরু করেছে। আমার মনে হয় যে হয় দিলীপ ঘোষ রিঙ্কু মজুমদারকে বিয়ে করেছে প্রেমে পড়ে, আর পরবর্তীকালে মমতার কি প্রেমে পড়েছে এটা এখন জিজ্ঞাসা চিহ্ন।
আমি বলছি কর্মী সমর্থকদের আবেগে আঘাত করে তিনি জগন্নাথ মন্দিরে গিয়েছিলেন, ঠিক আছে, এই পর্যন্ত। কিন্তু যে মমতা ব্যানার্জি নিজের ছবির নিচে সততার প্রতীক লিখতে এখন লেখা বন্ধ হয়ে গিয়েছে, দিলীপ ঘোষ বারবার সততার সার্টিফিকেট দিচ্ছে, এর পিছনে রহস্যটা কি?
দেখুন, মমতা ব্যানার্জির নামের পাশে ছিল সততার প্রতীক, ইলেকশনের আগে লিখত, সেই সততার প্রতীক আর লেখে না, সেই সততার প্রতীক উঠে গেল। মমতার নামের পাশে ছিল ডক্টরেট, উঠে গেল। মমতার নামের পাশে ছিল অগ্নিকন্যা, উঠে গেল, উঠে গেল। এবং জনমানুষের কাছে মমতা ব্যানার্জি বাংলার জনমানুষের কাছে চাকরি খেকো মুখ্যমন্ত্রী, বাংলার জনগণের কাছে গরু চোরের মাথা, বালি চোরের মাথা, 7 লক্ষ ভুয়ো ভোটে জেতা অভিষেকের পিসিমণি এবং অভয়াকাণ্ডের হত্যাকারী এবং মুসলমানদের যে আন্দোলন করতে গেছিল ওয়াকাপ নিয়ে, 5-5টা মানুষের খুন হলো, তাদের যারা হত্যা হলো সেই হত্যাকারীর মুখ্যমন্ত্রী এবং আজকে অভয়াকাণ্ডের হত্যাকারী মমতা ব্যানার্জি আজকে বিচার পায়নি। আজকে ল কলেজে যৌন নির্যাতন হলো, তার মমতা ব্যানার্জি হত্যাকারী। পার্ক স্ট্রিটে যৌন কেলেঙ্কারি হলো, তার আনিস খান খুন হলো, তার নেত্রী। এই মমতা ব্যানার্জির আমলে 26,000 চাকরি গেছে। মুড়ি আর মিছরি এক করে দিয়ে আজকে 26,000 শিক্ষকের চাকরি গেছে। সেই কারণে শিক্ষামন্ত্রী জেল খাটছে। আজকে বালু খাদ্যমন্ত্রী জেল খাটছে। চড়াম চড়াম গুড়বাতাসা পাঁচনের বাড়ি তিহার জেল খেটে এসছে। সারদা নাদায় মদন মিত্র জেল খেটে এসছে। সারদা নাদায় ছিনা ঘোষ ওরফে কুণাল ঘোষ, সেই যে ইউটিউবারদের পেছনে সবসময় বাঁশ আর কঞ্চি নিয়ে রেডি আছে, সেই ছিনাল ঘোষ, সে জেল খেটে এসছে। সুদীপ বন্দ্যোপাধ্যায় জেল খেটে এসছে। ওদের প্রয়াত সুব্রত মুখার্জি একদিনের জন্য হলেও জেল খেটেছে। ওদের জলশোভন, সেও একদিনের জন্য হলেও জেল খেটেছে। আবার ফিরহাদ হাকিম, সেও জেল খেটেছে। সুতরাং ছেলেরা যদি দেশ করে, একটা আম বাগানে যদি একটা বাচ্চা ছেলে আম পেড়ে নিয়ে আসে, চুরি করে নিয়ে আসে, যদি যার আম বাগান সে যদি দেখতে পায়, এই কার ছেলে রে, ধর তো, অমুকের ছেলে, ধর তো, তাহলে ছেলে আম চুরি করলো, গাল খেলো কে? বাপ। সুতরাং এখানেও সেরকম চুরি যা হচ্ছে, চুরি যা হচ্ছে, ধর্ষণকাণ্ড যা হচ্ছে, বালি চুরি যা হচ্ছে, গাল তো সেই মমতা ব্যানার্জি খাচ্ছে। তাই জনগণ যখন সার্টিফিকেট দিচ্ছে দিলীপ ঘোষ কোনসা মুলি।
আরও একটি বিষয় আজকে সামনে এসেছে, কাঞ্চন মল্লিক তৃণমূলের বিধায়ক, তিনি সরকারি হাসপাতালে একজন চিকিৎসকের সঙ্গে অভব্য আচরণ করেছেন। কারণ কি, যে তার আত্মীয়াকে আগে ছাড়া হয়নি, কেন সাধারণ মানুষকে আগে ছাড়া হয়েছে? তাই তো বিধায়ক
কে কাঞ্চন মল্লিক? ও, ওই রোগা ট্যাং ট্যাঙে ট্যাং ট্যাঙে ওই ছেলেটা কাঞ্চন মল্লিক, যে অভিনেতা, যে মমতা বুবুর পায়ে ধরে, মমতা বুবুর পায়ের চটি চেটে, মমতা বুবুর মানে হাতে পায়ে ধরে উত্তরপাড়াতে টিকিট নিয়ে বিধানসভায় জিতে গেল। জিতে যাওয়ার পরে বুড়ো বয়সে বে করলো, বে করে মনা হলো, আর সেই মনা হয়েছে, উনি মনা করবেন আর জনগণ টাকা দেবে। উনি নবান্নে বিল করলো যে আমার মনা হয়েছে, টাকা দাও। ওরে আমার লালু ভুলু রে, ওরে আমার কাঞ্চন মল্লিক রে, তুমি বুড়ো বয়সে মনা করবে আর জনগণ টাকা দেবে, লজ্জা করে না বেহা নির্লজ্জ এমএলএ তুমি? তোমার মতো লাতখোর, তোমার মতো তোমার লোক আমার বাংলার বুকে দ্বিতীয় এমএলএ নেই।